প্রেমে যদি এতই ব্যথা, সেই প্রেমে তুই পড়লি কেন?
নমস্কার, আমি অঙ্কিতা, তোমরা দেখছো আমার ভিডিও ইন্ডিয়া কলকাতা থেকে। তো এই যে যাওয়ার পথে রাস্তায় দাঁড়িয়ে এত সুন্দর আলো, আর আমি ছবি তুলবো না হয়?
ফাইনালি হাজির। চুলগুলোর অবস্থা কি! আর এই যে আমরা দাঁড়িয়ে আছি বিল্ডিংয়ের সামনে। ও আমার বান্ধবী কি সাজানো এখানে।
হ্যাঁ বল। হ্যাঁ, সুবর্ণা নিয়ে এলো। সুবর্ণা আসবে বললো, সুবর্ণা আসবে।
এই যে কাকিমা আমাকে দিয়ে দিয়েছে জল।
আমরা এসছি আমার বান্ধবীর সাথে দেখা করতে। ও অসুস্থ, কিছুদিন আগেই হসপিটাল থেকে এসছে, তো সেই জন্য চলে এলাম একটুখানি দেখা করার জন্য।
এই যে আমার বান্ধবী।
ভিডিও একটা।
ভিডিও নিবে
তারপর এটাও দেখলে তোমরা যে এই বছরই আমাদের 10 বছর পূরণ হয়েছে বন্ধুত্বের। 2015 সালে ওর সাথে বর্ধমানে আমার প্রথম দেখা, সেখান থেকে পরিচয়। প্রায় বিগত 10 বছর আমরা একে অপরের সাথে আছি। আমরা একসাথে রুম শেয়ার করি। এখানে চা মিষ্টি এসবের পালা চলছে, সাথে ছিল ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি, তো সেটাও দেখা হচ্ছিল।
তো গাইস এই দেখো হয়ে গেলে ঠিক আছে, তোমাদের সবাইকে একদিন বিরিয়ানি খাওয়াবো।
আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর এখানে ইন্ডিয়া জিতে গেছে, তাই বাজি ফুটছে।
ইন্ডিয়া একদম জিতে। সবজি সবজি, লাল শাক লাল শাক,
গাজর হবে।
ওই তো গাজর নাও, বিট আছে ওখানে, ওই তো বিট
গাজর কত? গাজর
ওখানে 1 কিলো 10 টাকায় দিচ্ছিল, তোমাকে বললাম।
তো কালকে নেবো, তোমাকে তো বললাম ওগুলো ছাড়ো, এমনি রান্না।
লাল শাক
লাল শাক নেবে?
ভালো হবে লাল শাকগুলো।
গিয়ে কাটতে হবে।
নিলাম। এগুলো একটাতে দিয়ে দাও না, এটার মধ্যে দিয়ে দাও, বিনসের মধ্যে দিয়ে দাও। এই দেখো এখানে হয়ে গেছে বাজার। আর এই যে লাউ শাক, এগুলো দিয়ে দিয়েছো?